নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো চলে আসলাম। আজকে ব্লগটা একটু দেরি করেই শুরু করলাম। সকালবেলা উঠে ঘরের সমস্ত কাজকর্ম করে নিয়েছি। ছেলে যেহেতু বুধবার বুধবার করে ও স্কুলে যায় না, বাড়িতেই আছে। ওর বাবা খেয়ে দিয়ে অফিস চলে গেছে। আমি আর ছেলেও খেয়ে নিয়েছি। আর আজকে দুপুরবেলা একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে, সেখানে যাব। ছেলে প্রথমে রাজি হচ্ছিল না, তারপরে যেহেতু কোথাও যেতে চায় না, তারপরে একবার দুবার বলার পরে বলেছে ঠিক আছে যাবে। তা যে কারণে আজকে আর দুপুরে রান্নার ঝামেলা নেই। আমি ভাবলাম গাছগুলোর একটুখানি যত্ন করি, মানে গাছগুলোকে তো সপ্তাহে একদিন করে কোনো না কোনো খাবার দিতেই হয়। এবার সেটা 7 দিনের বদলে কোনো কোনো সময় আমার 10 দিনও হয়ে যায়। তা আজকে ঝামেলা নেই বলে ঘরের কাজের ভাবলাম গাছগুলোর আগে খাবার দিয়ে দিই। আর এই কলটাতে না 9:30টার থেকে 10টা অবধি আর থাকে না, 9:30টার পরে জলটা সরু হয়ে আসে। তা ভাবলাম এই সকালের জলটাতেই আর কি করে দিই। এই কলটাতে জল থাকলে সুবিধা হয়, না হলে আমাদের ওই পাশের কল থেকে আবার টেনে টেনে আনতে হয়। সব গাছগুলোতে খাবার দিয়ে দিলাম। তারপর দেখো এই রকম পাতাবাহার গাছগুলোতে না ধুলো পড়ে, তো এই পাতাগুলো চকচক করলেই কিন্তু দেখতে ভালো লাগে। এটা হচ্ছে ড্রেসেনা। এবার পাতাবাহার গাছগুলোর উপরে যখন ধুলো পড়ে তখন এরকম হাত দিয়ে ডলে ডলে ধুয়ে দিই। ধুলোগুলো যেই ধোয়া হয়ে যায় না তখন দেখতে খুব ভালো লাগে। এগুলো তো আর ফুল হয় না। এরপরে সব গাছগুলোতে খাবার মানে জল মেশানো আর কি, বা খাবার মেশানো জলটা দিয়ে দিলাম। আজকে সিউইড দিলাম। আর আজকে যাব হচ্ছে শ্রাদ্ধ বাড়ি শিমুরালিতে। আমাদের ফ্ল্যাটেই একদম টপে থাকে আর কি। ওরা এখানে থাকে না, থাকে ওরা লখনৌতে ভাড়া দিয়ে রেখেছে। কিন্তু মাঝে মাঝে আমাকে ফোন করে। যখন ওরা ফ্ল্যাট কিনেছিল তখন আমার ঘরেও এসছিলো। এবার আমার থেকে মেয়েটা ছোট, ওর বাবা মারা গেছে। এবার ওর মেয়ের যখন অন্নপ্রাশন হয়েছিল 2 বছর আগে, তখন ও শ্বশুরবাড়িতে এসে অন্নপ্রাশন করেছিল, বড় করে আমাদের নিমন্ত্রণ করেছিল, কিন্তু আমি যেতে পারিনি তখন। আর এবার না বারবার বলছে, ফোনে নিমন্ত্রণ করে বলছে দিদি আসো না, বলছে ঘরের কাছেই তো, দূরে হলে বলতাম না, যেহেতু শিমুরালি আমাদের কল্যাণী থেকে একটা স্টেশন পর। তা আমি বললাম ঠিক আছে, আমি বলেছিলাম যাব। তা ওই জন্যে আজকে মানে সকাল সকাল কাজকর্ম করে নিচ্ছি, নিয়ে যে ইচ্ছা ছিল 12টার মধ্যে বেরিয়ে যাব, কিন্তু সেটা আর হয়নি।
তারপর দেখো 9:30 বাজে, জলটা একদম সরু হয়ে এসছে। তারপরে আমি ওই মানে আমার যেখানে ঠাকুরের বাসন মাজি তার পাশেও দেখবে একটা কল আছে, যেখানে আমি ঘর মোছার আর কি মপটা, ওখানে জলটা ফেলি, ওখানে ধুই। ওই কল থেকে আবার জল টেনে টেনে আনলাম, এনে এরকম পাতাবাহার গাছগুলো সব ধুয়ে দিলাম, বেশ চকচক করে ধোয়ার পরে। রাস্তার ধারে তো একটু ধুলো পড়ে, মাঝে মাঝে এরকম করে ধুয়ে দিতে হয়। তারপর ওই কল থেকে জল টেনে টেনে এনে আমি সামনেটা পুরো ধুয়ে দিচ্ছি। আর ওই পাশে আমাদের ওই ফ্ল্যাটের সামনেটা হনুমানে পাতা ফেলেছে, তারপর আমাদের পাশের বাড়িতে যে আম গাছ আছে তার অনেক ডালপালা পড়ে রয়েছে। এবার এই দিকটা আগে পরিষ্কার করে নিলাম, এরপর ওই দিকটাতে আমি ঝাড় দেবো। আগে ঘর দোরগুলো পরিষ্কার করে নিই, তারপরে ওই সামনেটা ঝাড় দিয়ে ওটাও ধুয়ে দেব। গাছের পেছনে অনেকটা সময় দিয়ে তারপরে ওই ঘরটাকে আমি ঝাড় দিয়ে ওই ঘরটা মুছে এই ঘরে চলে আসলাম। এই ঘরটাকে মুছে দিই। এটা এখন মানে নিয়ম করে সপ্তাহে 2 থেকে 3 দিন মুছি। আগে যেমন সময় পেতাম না বা ওই মপটা খারাপ হয়ে গেছিলো বলে মুছতে ইচ্ছা করছিল না, এখন মপটা তো ঠিক আছে, এই দুদিন বাদে বাদেই এখন এই ঘরটাও মুছি। ওই যে যখন ওই ঘরটা মুছি জলটা চেঞ্জ করে এই ঘরে নিয়ে এসে মুছে দিই। করতে করতে না দেখবে তুমি যখন একটা রুটিনের মধ্যে থাকবে তখন সেই কাজটা কিন্তু আর মানে করতে কষ্ট হয় না, করতে করতে তখন একটা রুটিনের মধ্যেই চলে আসে। তা আমার এখন তাই হয়েছে, যেহেতু শীতটা কমে গেছে এখন কিন্তু মানে কাজ করতে করতে বেশ ভালোই লাগে করতে। আর গাছের পেছনে সময় দিতে তো আমার ভালোই লাগে, মানে ওটাতে কি বলো তো দেখবে নিজেকে খুশি রাখা যায়। গাছের পেছনে সময় দেওয়া বলো, তারপর গান শোনা বলো, বা যারা ইনস্ট্রুমেন্ট বাজাতে ভালোবাসে এটা তো সম্পূর্ণ নিজের পছন্দের জায়গায় বলো, ভালোবাসার জায়গায় হোক, এই জিনিসগুলো কিন্তু সবার নিজের ব্যক্তিগত একটা দিক থাকে যেটা সম্পূর্ণ নিজের নিজের ভালো সময়গুলো কাটাতে মানে পারা যায়। আর আমার না ছোটোবেলায় খুব ইনস্ট্রুমেন্ট শিখতে ইচ্ছা করতো, কিন্তু ছোটোবেলায় সেই সুযোগটা হয়নি। এখন জানো তো আবার এই বয়সে এসে না খুব ইচ্ছা করে যে কোনো একটা ইনস্ট্রুমেন্ট আমি বাজানো শিখি। তা জানি না, হয়তো শিখলে শেখাও যায়, শেখার তো কোনো বয়স হয় না। তারপর দেখো আজকে কাজ করতে আমার অনেক দেরি হয়ে গেছিলো, অনেকটা দেরি করে ফেলেছিলাম। ভেবেছিলাম 12টার মধ্যে স্নান সেরে বেরিয়ে যাব সব 12টা 12:30টার মধ্যে। আমি যখন রেডি হচ্ছি অলরেডি তখন 12:45 বাজে। দেখো ওই পাশের ফ্ল্যাটটা তো ধুয়েছি, আমাদের এই ফ্ল্যাটের সামনে ঝাড় দিয়ে ভালো করে ধুয়েছি, ধুয়ে মাথাটা শ্যাম্পু করে হচ্ছে স্নান করে এসে পুজোটা দিয়ে দিলাম, দিয়ে তারপর রেডি হচ্ছি। আর এই রেডি হতে গিয়েও আমার একটা বিপত্তি ঘটে গেছিলো। মানে ব্লাউজটা তো অনেক দিন পরিনি, পরতে গিয়ে দেখলাম হাতাটা প্রচণ্ড টাইট, তারপর সেটাকে আবার খুললাম, তার মানে বোঝা যাচ্ছে আমি একটুখানি আবার মোটা হয়ে গেছি। আর এই যে মেশিনের ছোট ছোট সেলাই না খুলতে অনেক টাইম লাগে, যার জন্য একটু দেরি হয়ে গেল। আর একটা জিনিস, আমি কিন্তু হালকা করে একটু লিপস্টিক দিলাম। শ্রাদ্ধ বাড়িতে আমি অনেক বাড়িতেই হয়তো নিমন্ত্রণ খেতে গিয়ে দেখেছি লিপস্টিক আমি পরে যাইনি, গিয়ে দেখেছি তাদের বাড়ির লোক লিপস্টিক দিয়েছে, আমি দিইনি, কিন্তু আজকে একটুখানি দিলাম লিপস্টিক। আর এই শাড়িটা আমি বেশিরভাগ শ্রাদ্ধ বাড়িতেই পরে যাই। আর একটা কথা, শ্রাদ্ধ বাড়িতে আমি যখন লিপস্টিকটা দিচ্ছিলাম না, আমার সেই ইউটিউবে সেই ছাপড়ির কথাই মনে হচ্ছে, যার একটা টিনের ঘর ছিল সে এখন রাজপ্রাসাদ বানিয়ে ফেলেছে, মানে ভাইরাল হয়ে। কিসের কি কোন blog করে ভাইরাল না, শ্রাদ্ধ বাড়িতে গিয়ে পাকামো করার blog দিয়ে সে ভাইরাল হয়ে গেল, আর আজ সে রাজপ্রাসাদ বানিয়ে ফেলেছে। তাই ইউটিউবে না কে যে কিভাবে ভাইরাল হবে তুমি বুঝতেই পারবে না। কেউ ভদ্রভাবে করেও ভাইরাল হয়, আবার কেউ ছাপড়িগিরি করেও ভাইরাল হয়। এই ছাপড়ি শব্দটা কিন্তু আমি আগে জানতাম না, এটা ইউটিউবের ভাষা। তা যাই হোক, ওই সমস্ত মানে কি বলবো, ইউটিউবে না এখন সত্যি কথা বলতে মনে হয় ভিক বলে না, ভেক না ধরলে ভিক্ষা মেলে না, তো ইউটিউবটাও সেই কিন্তু ভেক ধরার জায়গা হয়ে গেছে। এই কয়েকদিন দেখলাম আমার সামনে একটা ছোট শর্ট চলে আসে, কয়েকদিন ধরে দেখছি, তার দেখলাম প্রায় 52-53 হাজার সাবস্ক্রাইবার, কান্নাকাটি শুরু করেছে আর কি, আমাদের কিছু নেই, আমাদের অভাব, এই 10 টাকা আছে, মানে দুজনে পালিয়ে বিয়ে করে শ্বশুরবাড়ি থেকে মনে হয় তাড়িয়ে দিয়েছে। মানে আমি অবাক হয়ে যাচ্ছি, প্রত্যেক দিন নাটক করে কান্নাকাটি করছে, আমাদের টাকা নেই, আমাদের পয়সা নেই। মানে নাটক দেখলে না গা পিত্তি সত্যি জ্বলে যায়, কি করে এত নাটক করে, মানে বড় বড় ইউটিউবার তাদেরও এরকম নাটক করে। তা যাই হোক চলো, একটা ট্রেন ছিল ওই 1টা 10 নাগাদ, সেই ট্রেনটা ধরতে পারিনি। তারপরে রয়েছে 1টা 53-তে লালগোলা। তা যেহেতু অনেকটা সময়, আর লালগোলা আমি ভেবেই নিয়েছিলাম উঠবো না, তা আমি ছেলেকে নিয়ে একটুখানি নার্সারিতে আসলাম। নার্সারিতে গিয়ে আমি একটা গাছ কিনে নার্সারিতে রেখে এসেছি, টাকাটা দিয়ে এসেছি। এবার এই 1টা 53 লালগোলা আসলো প্রায় 2টো 40 নাগাদ, এতক্ষণ পরে। ওই লালগোলাতে তো অসম্ভব, উঠতে পারতামই না। আর এমনি ওই ছোটো ছোটো দরজা, লালগোলায় আমার উঠতেও ইচ্ছা করে না। তার প্রায় 10-15 মিনিট পরে গেদে আসলো, সেই গেদেতে উঠলাম, ওটাও প্রচণ্ড ভিড় ছিল। যাই হোক, শিমুরালি নেমে গেছি। আর বলেই দিয়েছিল আর কি, যার বাবার শ্রাদ্ধে যাচ্ছে ওর নাম পলি, ও বলেই দিয়েছিল দিদি অসুবিধা হলে ফোন করো। আর বলেই দিয়েছিল, মানে একদম স্টেশন নেমেই একটা ভবন আছে, সেই ভবনে। তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এসে যেহেতু আমরা পৌঁছেছি অনেক দেরিতে না, আমরা খেয়ে উঠেছি তখন 3:45 বাজে। তারপর যখন এই জায়গাটা ফাঁকা ছিল তখন আমি একটু ছবি তুলে নিয়েছি, আর কোনো শ্রাদ্ধবাড়ির blog আমি তুলিনি, কারণ ব্যক্তিগতভাবে আমি পছন্দও করি না। আর শ্রাদ্ধ বাড়িতে গিয়ে ওই এই খাচ্ছি ওই খাচ্ছি, বিশ্বাস করো আমার দেখাতেও ভালো লাগে না। শ্রাদ্ধ বাড়িতে কিন্তু একই রকমই খাওয়া দাওয়া থাকে, তোমাকে ঘি দেবে, শাক দেবে, শুক্তো দেবে, ডাল দেবে, ভাজা দেবে, দু রকম তিন রকম মাছ দেবে, চাটনি পাঁপড় দেবে, দই দেবে, মিষ্টি দেবে। শ্রাদ্ধবাড়ির এই খাবার থাকে, সেইগুলো দেখানোর কোনো মানেই হয় না। আর শ্রাদ্ধবাড়ির কোনো ছবি তুলতেও সত্যি কথা আমার ভালোও লাগে না। তাহলে বলবে ব্লগটা করলে কেন? আসলে ব্লগটা করলাম, ওইটুকুনি ছবিই দেখিয়েছি, আমার তো ডেইলি blog. এবার মাঝে মাঝে হয়তো আমার গ্যাপ হয়ে যায়, করতে পারি না। তা যে শ্রাদ্ধবাড়ি বাদ দিয়েও তো আমি অনেক কিছু দেখাচ্ছি। এরপর দেখো স্টেশনে অনেকক্ষণ বসে রয়েছি, 4:07-এর একটা ট্রেন ছিল, ডাউনে ফেরার ট্রেন আর কি। এবার সেই ট্রেনটাও এত ভিড়, আমি উঠলাম না। এবার ছেলে তখন রেগে যাচ্ছে, কেন বলো তো, আসার সময়ও প্রায় 1.5 ঘন্টার উপরে স্টেশনে দাঁড়ানো, আবার শিমুরালি স্টেশনেও ফেরার সময় অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 40 মিনিট পরে পরের ট্রেনটায় আসলাম, সেটাও প্রচণ্ড ভিড়। মানে আজকে সব আপে ডাউনে দুদিকেই ট্রেন লেট হচ্ছে, আর পরের ট্রেনগুলো প্রচণ্ড ভিড় হচ্ছে। তারপর দেখো কল্যাণী স্টেশনে নেমে গেছি। এই যে ফুল, কালকে যেহেতু বৃহস্পতিবার ভাবছিলাম ফুল নেই, তারপরে না নিলাম না, ভাবলাম যে না বাড়িতে কালকে বাড়ির ওপর থেকে যখন যাবে ফুলালা তখনই নিয়ে নেবো। আর যাওয়ার সময় আমি একটা গাছ কিনেছিলাম, টাকা দিয়ে গেছিলাম, মানে নীল টগর আর কি, ছোটো ছোটো নীল টগর। আমি এটা ইউটিউবে দেখেছিলাম, কিন্তু আমাদের ওই দিকে নার্সারিগুলোতে ছিল না, তাই এখানে 50 টাকা নিল। আর এখানে না বগেনভিলিয়ার প্রচুর স্টক, 50 টাকা এইগুলো, এর থেকে বড়গুলো 70, তার থেকে বড়গুলো 100। আর আজকে আমি মানে বগেনভিলিয়া নিইনি, আগের দিন একটা নিয়েছিলাম। এবং নার্সারির মালিক বললেন এক সপ্তাহ বাদে আসলে এইগুলো নাকি একটাও থাকবে না, সব বিক্রি হয়ে যাবে। এরপর আমি আমার গাছটা নিয়ে বাড়ি ফিরে আসলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।